কখন লাইট বন্ধ করবো এবং কখন লাইট চালু করবো। হ্যাঁ, এই বিষয়টা হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে, কারণ লাইটের উপর কিন্তু ডিমের প্রোডাকশন নির্ভর করে। আপনারা যারা ডিম পাড়ানোর জন্য মুরগি পালেন তাদের কিন্তু এই জিনিসটা জানা খুব গুরুত্বপূর্ণ যে আপনি আসলে কতক্ষণ আপনি লাইট জ্বালায় রাখবেন বা কতক্ষণ আপনি লাইট অফ রাখবেন। চেষ্টা করবেন রাত এদিকে 8টা থেকে 9টা খাওয়া দাওয়া শেষ হওয়ার পর 1 ঘন্টা, এর পরবর্তীতে আপনি শেষ রাত্রে মানে ফজর আজানের পর পর আবার লাইটটা জ্বালায় দিবেন। এতে করে আপনার ডিমের প্রোডাকশন কিন্তু আপনার বৃদ্ধি পাবে এবং ডিমের সাইজ বড় হবে। লাইটের উপর কিন্তু ডিমের এই বিষয়টা খুবই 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 ডিপেন্ড করে। সো এই বিষয়টা আপনারা মাথায় রেখে কাজ করবেন। আর আমার চ্যানেলে অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি হচ্ছে ক্ষুদ্র খামারি এবং নতুন খামারিদেরকে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি। যারা ক্ষুদ্র এবং নতুন খামারি আছেন বা ব্যবসা আপনার ফার্ম শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই চ্যানেলটা হচ্ছে বেস্ট একটা চ্যানেল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।